টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দিয়ে দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, হ্যাঁ টাটা দাও, টাটা দাও, টাটা দাও। হুম হুম কে তুমি? কে তোমার মাথা কোনটা? হুম।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। সকালবেলা ছেলেকে নিয়ে রোদ্রে একটু রৌদ্র তাপালাম, তারপরে ঘরে এলাম ঘরের কাজ করতে। এদিকে আমাদের চা খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন ঘড়িতে সময় বাজে 8টা। 8টার মধ্যেই আজকে ভীষণ রৌদ্র উঠে গেছে। আজকে বলতে কদিন থেকেই তো রৌদ্র চলছে, তো ঘরে ভীষণ রৌদ্রের ছটা পড়ছে জানলা দিয়ে দুয়ার দিয়ে। তো এডিট করার সময় ভিডিওটা দেখলাম, তো তবুও আপলোড করে দিলাম। আজকে কি করছি না করছি সারাদিনে তোমাদের সঙ্গে শেয়ার করব। ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদেরকে খুব ভালো লাগবে। সকালবেলায় রান্না করে নিচ্ছি, ছেলেকে একটু ঘুম পাড়িয়ে দিলাম। আর এই ফাঁকে আমি আর এক সবজি আর ভাত রান্না করে নিচ্ছি, কারণ মেয়ের পরীক্ষা শুরু হয়েছে, আজকে হচ্ছে দ্বিতীয় পরীক্ষা। তো একদম সবজি দিয়েই রান্না করে দিচ্ছি, ও খেয়ে দিয়ে স্কুলে যাবে। মাছ আলু একটা তরকারি করে দেবো, আর তরকারি করব একদম দুপুরবেলা। ছেলেকে নিয়ে বাকি কাজগুলো করতে হবে। আর এখন যখন ঘুমিয়েছে তো তাড়াতাড়ি করেই আমাকে রান্নাটা করতে হচ্ছে। এদিকে আমাদের ধান কাটা চলছে। সকালবেলায় আবার বাজার গেছিলো, তো বাজার থেকে মূলো শাক নিয়ে এসেছে, সেটা আবার দুপুরবেলা রান্না করব। তো এই আগে মাছ আর মাছের আলু দিয়ে মাছের ঝোলটাই রান্না করে দিই, মেয়ে তাড়াতাড়ি খেয়ে দিয়ে চলে যাবে স্কুলে। 11:30টার দিকে পরীক্ষা শুরু হবে, 12টা 1টার দিকেই চলে আসবে। এই কদিনে তো কোনো কাজই হচ্ছে না। সকালবেলায় উঠে বাসি কাজগুলো করে রান্নাটা করে নিচ্ছি, আর ছেলের জামা কাপড়গুলোই ধুয়ে দিচ্ছি। কদিন থেকেই ভাবছি যে আমাদের ঠান্ডার জামা কাপড় সোয়েটারগুলো ধুয়ে দিতে হবে, ধুয়ে দিয়ে রেখে দিয়েছি, আর বের করে এখনও ধোয়া হয়নি, তো ধুতে হবে, তারপর তো পরতে হবে। তো মেয়ের যদি স্কুলের পরীক্ষা শেষ না হয় তাহলে কিন্তু আর আমি করতে পারছি না, কারণ ওর ভাইকে দেখবে, ওর বাবাও তো এখন মাঠে ধান কাটা শুরু হয়ে গেছে, ধান কাটছে কদিন থেকে। এদিকে আমার তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই আমার সবজিটাও রান্না হয়ে গেছে। মাছ কটা আবার রেখে দিলাম দুপুরের জন্য, দুপুরে সবজি আছে, ভাজা মাছ দিয়ে খাওয়া হয়ে যাবে। আর এদিকে মেয়েকে খাইয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। স্কুলে পাঠিয়ে দেওয়ার পরে আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া হওয়ার পরে এই যে ছেলের জামা কাপড়, সবার জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিচ্ছি, কারণ ছেলে কী বলতো আজকে পড়ে গেছিলো। আমি যখন রান্না করছিলাম সিঁড়ি থেকে পড়ে গেছিলো, পড়ে গিয়ে কপালে আর চোখের কাছে একটু ফুলে গিয়েছে। আর এত দুষ্টু হয়ে গেছিলো না, মানে কোনো জায়গায় এক স্থির থাকে না, এখান থেকে ওখান, এখান থেকে ওখান ছোটাছুটি করে বেড়ায়, দৌড়ে বেড়ায়। তো ভাগ্য ভালো চোখে লাগেনি, দেখি ডাক্তারের কাছে নিয়ে যাই নাকি।
শোনা, এই যে, এই যে এখানে,
তো কালকেই তো নিয়ে আসলাম ডাক্তারের কাছ থেকে।
এই যে এখানে হ্যাঁ।
এখন বিকেলবেলা সুপারির বাগানের এদিকে ছেলেকে নিয়ে একটু ঘুরছি। ভাবছি যে ডাক্তারের কাছে নিয়ে যাব কি না, এখনও কান্নাকাটি কিছু করছে না, ব্যথা তো একটু করবেই, তো দেখি কি করি। তো আজকের ব্লগটা আমি এখানেই রাখছি। আমার ব্লগটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো এ পর্যন্তই, ফিরে আসছি কালকে একটা নতুন ব্লগ নিয়ে।